সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট চলাচল তিন দিনের জন্য বন্ধ ঘোষণা। ময়মনসিংহ সদর ও নান্দাইল উপজেলায় বজ্রপাতে পাঁচজনের মৃত্যু হয়েছে। ভারী বর্ষণ ও উজানের ঢলে লালমনিরহাটের ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার তিন সেন্টিমিটার উপরে। সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গিয়ে বন্যায় আটকা পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ শিক্ষার্থী। বন্যায় সিলেট সুনামগঞ্জে মানবিক বিপর্যয়ের শঙ্কা। পাহাড়ি ঢলে প্লাবিত নেত্রকোনার বিভিন্ন এলাকা। নওগাঁয় ভুয়া ডাক্তারকে জরিমানা, ফার্মেসি বন্ধ। কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে গোলাগুলি, বিদেশি অস্ত্র জব্দ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।